কি বলছো মামা?
এত বড় মাছ আমি খাওয়ার ক্ষমতা আমার নাই ভাই।
আরে এইটুকু তো মাছ খেয়ে নেবা। কাকিমা কেমন লাগছে?
হেভি, দারুণ দারুণ, Heavy heavy.
ভালো? বাবাকে খেতে দিয়ে দিয়েছো তো আবার সাড়ে নটার মধ্যে?
হ্যাঁ, ও সাড়ে নটার আগেই বাবাকে খেতে দিয়ে দিয়েছি।
গুড ইভিনিং সবাইকে। মামি এসছে আজকে, এদিক থেকে বাবা এখানে বসেই আছে, আর এইদিকে সব থেকে বড় কথা হচ্ছে মামা এসছে। এই যে মামা এসছে। মামা কেমন আছো?
না মামা ভালো আছি মামা।
মামা আজকে হঠাৎ করেই সকালে প্ল্যান করে রাত্রে এসছে। এরপরে তো আমরা মেবি বেরিয়ে যেতে পারি, ওই কারণে মামা জানে তো হঠাৎ করে চলে এসছে। আচ্ছা মামা, আর এক মামা কোথায়? আর এক মামা কোথায়? এই যে মামা, সব ঠিকঠাক?
আর এক মামা যে জায়গায় সে
একদম একদম ভালো তো,
বাহ বাহ, একদম মামা, একদম একদম একদম। এবার দিদিরা এসছে বটে, তো দিদিদের আমি কি খাওয়াবো আমি বুঝতে পারছি না, অনেকটা রাত হয়ে গেছে বটে, তাই আমি একটু ক্যাফেটিতে এসেছি। ক্যাফেটি তানিয়াদি কোথায়? যা এখানে ফাঁকা তো। কি রে ভাই অপূর্ব যে করেছে, এই তো বলছে তার মাথায় তেল দেওয়া ভিডিও করো না, মানে ফর্সা ফর্সাটা দেখা যাবে না। যাই হোক, আমরা আজকে কি নিয়েছি দিদি? ফিশ ফিঙ্গার নিয়েছি। ওকে, এটা নিলাম আমরা ক্যাফেটি থেকে, নিয়ে এবার আমরা বাড়ির দিকে যাবো। যাই হোক, এবার বাড়িতে দিকে যাচ্ছি আমি, চলো যাওয়া যাক বাড়ির দিকে। কাকিমা কেমন লাগছে?
হেভি, দারুণ দারুণ, Heavy heavy, একদম পুরো পুরোটাই ভেটকি
ভালো? ভেটকি মাছের টেস্ট পাওয়া যাচ্ছে?
আমি এখনো খাই।
ওরে
মাছ, পুরোটাই ভেটকি মাছ।
কাকিমারা আসে না বেসিক্যালি। মামা কেমন লাগছে?
দারুণ দারুণ, পিওর ভেটকি মাছের
পিওর ভেটকি মাছের।
পিওর।
তাহলে কাকিমা টাটা, দেখা হচ্ছে কালকে, দেখা হচ্ছে।
টাটা, একদম কালকে, হ্যাঁ একদম কালকে দেখা হচ্ছে।
টাটা মামা, টেক কেয়ার, টাটা।
টাটা।
মা বা মা আছে এদিকে, সবাই ভাড়া এসছে, সবাই গল্প আড্ডা হচ্ছে।
মা তো থাকবেই, আবার মা থাকবে, মাকে দেখাতে হবে না করে।
ও মা, আলু সেদ্ধ করেছো নাকি আজকে?
হ্যাঁ,
আলু সেদ্ধ সাথে ভাত। খেতে বসে খেতে বসে পড়েছিস?
এই ভাত।
আমি একাই বসে পড়েছি, একাই বসে পড়েছি।
হ্যাঁ, একাই বসে পড়েছিস, এত খিদে পেয়ে গেছে?
হ্যাঁ, পড়ান
সাবাস বেটা, তেরাই হোগা। এই হচ্ছে কর্ন,
দাও না, দাও।
অসাধারণ খাওয়া। বাবাকে খেতে দিয়ে দিয়েছো তো আবার সাড়ে নটার মধ্যে?
হ্যাঁ, ও সাড়ে নটার আগেই বাবাকে খেতে দিয়ে দিয়েছি।
কিরে কেমন খাচ্ছিস ডাল আলু সেদ্ধ?
ভালো খাচ্ছি একদম।
জমজমাট। আরে কচি, আমাদের জীবনের
বেগুন বেগুন ভাজা চলে এসছে একেবারে সুন্দর করে। এবার আসছে তরকারি।
পরবর্তী সেলিব্রিটি হতে চলেছে আমাদের।
আমার কথা কম কর, হ্যাঁ চাট কম কর, চাট চাট কম মানে।
হাওয়া কথা বলবো না, তোকে ছাড়তে পারি? কত বড় বডিটা বলতো, পাঁচ ফুট এগারো ইঞ্চি। বাবা বলো মামা, পাঁচ ফুট এগারো ইঞ্চি, ওকে চাটা যায়?
হ্যাঁ হ্যাঁ, না না
তোকে চাটা যায়? পরবর্তী সেলিব্রিটি আমাদের, কি বলবো,
আমি সাধারণ মানুষ,
সেলিব্রিটি মানুষ। আমি কোথায় ছেঁড়া প্যান্ট পরে থাকি?
আমি সাধারণ, আমি চেরা প্যান্ট, আমি চেরা প্যান্টই
ওরে বাবা,
ডালের পাশে লেবু খাবা?
পরে থাকি।
ওরা কচি, ওরা কচি, ওরা।
আমার না ফালতু কথা কম কর। আবার চুপ।
তুই খাবি?
কি বলছো?
হ্যাঁ তুমি তো খাওয়া যাবে না,
বাবার বাবার একটুখানি খেয়ে দেখো না।
বাবার পেঁয়াজ কলি মামা খাবা?
আমি খাবো,
আমরা সবাই তো মানুষ। হয়তো এখন শুয়ে পড়েছে, হয়তো এখন এখন মামা এসছে, আমি একটু জোর পেলাম আর কি, বুকে জল পেলাম। এই মামা এলে আমার খুব ভালো লাগে। এ মামা কেমন আছে? মামা ভালো আছে মামা?
আমি ভালো আছি।
বাড়ির সবাই? আচ্ছা মামা, তুমি এই যে তোমাকে ভিডিওতে দেখাই যখন, তোমাকে ওখানে গিয়ে কি কেউ বলে তোমার তো?
ও বাবা, হ্যাঁ
হ্যাঁ
বাবা
হ্যাঁ, তাহলে ওখানকার মানুষ আমাকে চেনে।
শুভম বলে একটা ছেলে আছে, ও তো কালকে সকালবেলা আমি দোকান খোলার আগেই যাবো, এসে উপস্থিত হবে। তুমি গেলে বললে না তো।
এই কেস করেছে কাজে। কি বলছো?
বেগুন বেগুন ভাজা এই বাড়িতে আর ছাড়ে না।
কারণ বেগুন কাকিমা আছে তো, বেগুন কাকিমা আছে না, ওই কারণে বেগুন ভাজা ছাড়বে না। এখন রয়েছে বাড়িতে খাবারের মধ্যে বাবার সেই পেঁয়াজ কলি, সাথে রয়েছে এখানে লাউ। ও মা, আলু সেদ্ধ এইটুকু করে করেছো কেন মা? আমার মা, আমার দিদাই ভালো, আলু সেদ্ধটা বেশ ভর্তি করে দেয়। হ্যাঁ হুম
কাকিমা সবার আগে এক সোমবারের ডাল আর আলুর চোখা, কিন্তু এটা এটা কাকিমার একদম বিখ্যাত রান্না।
একদমই তাই। আর সব থেকে বড় কথা, আমার দিদা মন মানে মাংস মাছ ডিম না খাওয়াতে পারে, কিন্তু আলু সেদ্ধ ডাল যে কি জমিয়ে খাওয়াবে।
হ্যাঁ, আলুর আলু আলুর চোখা আর এক সোমবারের ডাল কাকিমার মতন কেউ রান্না করতে পারে না।
হুম মানে অনেকেই পায় না, অনেকেই পায় না।
অনেক অনেকে রান্না করতে পারে না।
বাদ দিতে এসছো?
হুম,
কতটা দিও না মা, ব্যাস ব্যাস। আ বাবা, তাহলে আর কি ফেলে রাখলা তুমি? তুমি খাবা না মা?
খাবো তো, তোদের দেবো।
কেন কেন, হয়ে গেছে তো, মাছ তো আর আছে, আর তো কিছু নেই। মা কেমন খাচ্ছ মা? হ্যাঁ সব ঠিকঠাক?
উনি রান্না করছে
এমনি দারুণ।
এত অসম্ভব।
একটা
ছোট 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 ছোট
হুম খাও মামা, খাও। খাবা না কেন মা? সত্যি এমনি কোনো ব্যাপার না।
না না, এমনি ব্যাপার না, রাত্রেবেলা তো খাওয়া উচিত আমার।
টেস্ট করেছো দুধ কিন্তু তোমার ডালটা দেবে না, আগে মাছ দিয়ে দিলাম আমাকে
খেয়ে নে, খেয়ে নে। ও ডালটা তো তোকে বলেছি হাঁড়ি ধরে খেয়ে নিতে। এই দেখ মামার মামা খায়নি বাড়িতে,
তো, আমাকে দেবা তো। না মামা খাবে ওটা।
না না,
খাবে
কেন খাবা না?
এত খাবো না।
খাবে না, খাবে
বহুদিন পরে সেদ্ধ ডাল খাচ্ছি মা, বহু ভালো লাগছে। হুম আমি খেয়ে নেবো, আমার কোনো ব্যাপার না, আমি খেয়ে নেবো।
খেয়ে নে না, এই ডালটু খেয়ে নে, খেয়ে নে, আমি রাখবো না, খেয়ে নে।
সেদ্ধ ডাল খেতে আমি খুব ভালোবাসি। আর যদি আলুর চোখা থাকে তাহলে দিদার কথা খুব মনে পড়ে। দিদা মানে আলুর চোখা আর ডাল। দিদা যতদিন আছে আলুর চোখা ডাল খেতে থাকবো, এনজয় করতে থাকবো। তো বলো মা।
এখন এক সময়ের ডালটা
ডাল লেবু দেখে নে, লেবু দেখে নে।
মা বাবা যতদিন থাকে প্রত্যেকজনের একটা বটগাছ থাকে, না থাকলে সে বোঝে। এই ব্যাপারে বুঝতে পারছি। মাছের ঝোল দিয়ে মামা মাছ তো খাবেই না খাবে না করছিল, শুধু মাছ দিয়ে খাই। মামা এমনি আসে না, এখন বাবার শরীর খারাপ তাই এসছে। তবে মামা আমি একটা জিনিস বুঝে গেছি মামা, তোমার দূর সময় তুই মানুষ চিনবে। অ্যাবসোলুটলি মামা,
এটা কথা।
তুমি তোমার দূর সময় মানুষকে জানতে পারবে। তাই দূর সময় যারা তোমার পাশে থাকে,
আমি যেদিন আসতে চেয়েছিলাম, টুকুন মার প্রদীপ বললো এখন আসতে হবে, তিন তারিখে আসেন।
এই
আমি দু এই
আমি বলিনি, বাবা বলেছে।
বাবা তো
তিন তারিখে আসার কথা বলেছে বাবা, কারণ প্রোগ্রামটা আছে না আমাদের।
সেটা তো আমাদের প্রোগ্রামের জন্য।
আমাকে বলেছে তিন তারিখে আসুন,
হ্যাঁ
না নাহলে তো আসবে না, ওই জন্য বাবা টোপ মেরেছে, বলছে নাহলে তো আসবে না, ওই জন্য ওই তিন তারিখে বলেছে আসতে।
এখন আসতে হবে না।
না আমার তবে আমি মনে করি তোমার দুঃসময় যারা থাকে সুসময়ের বন্ধু তারাই হওয়া উচিত, তাই তো মামা? Yes or not?
শোনো, যখন তোমার পয়সা থাকবে তখন অনেক লোক আসবে,
হ্যাঁ হ্যাঁ
তেলা মাথায় তেল দেবে।
যখন তোমার কেউ থাকবে না তোমার পাশে যে এসে দাঁড়াবে সেটাই হচ্ছে তোমার বন্ধু।
হুম, প্রকৃত বন্ধু, তাই তো?
অতএব
ডালটা খেয়ে নি,
খেয়ে নিয়েছি, কিছু আছে ডালে? হ্যাঁ, কচি করে জম্মের ডাল খেয়েছি আজকে, অনেকদিন পর ডাল খেলাম।
কি করে ডাল খাস তোরা?
কি বলছো মামা?
এত বড় মাছ আমি খাওয়ার ক্ষমতা আমার নাই ভাই।
আরে এইটুকু তো মাছ খেয়ে নেবা। দূর কলা।